গনেস hindhu ধর্মের কোনো এক ভগবান ছিল নাকি buddha ধর্মের কোনো এক দেবতা ছিল, এই ভিডিওতে তার প্রমাণ। হ্যালো dhamma ফ্রেন্ড, এই ছবিটা হচ্ছে hindhu ধর্ম অবলম্বীদের এক পরিচিত নাম গনেস, গনপ্রতিপাপা। এটি পাওয়া গিয়েছে ভারত বিহার রাজ্যে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয় মহাবিহার থেকে। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, লাল চিহ্ন দেয়া এক ফুলের মতো একটা সিম্বল, যে সিম্বলটি buddha মূর্তির হাতে দেখা যায়। নালন্দা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত এই স্তূপেও সেম সিম্বলটি পাওয়া যায়। এবং আপনারা লক্ষ্য করুন, এই buddha মূর্তির হাতেও সেম সিম্বলটি পাওয়া যায়। এখন আমার প্রশ্ন রইল, গনপ্রতিপাপা গনেস আসলে কি hindhu ধর্মের ভগবান নাকি buddha ধর্মের কোনো এক দেবতা ছিল? বুদ্ধগয়া মহাবিহার, যা সম্রাট অশোকের হাতে নির্মিত, বোধগয়া মহাবিহারে ঢুকলে বাম পাশে আপনারা দেখতে পাবেন এ কতগুলো buddha মূর্তি, যা hindhu ব্রাহ্মণরা কবজা করে রেখেছে। বুদ্ধের সময়কালীন সময়ে কোনো এক দেবতা, যা আজকে hindhu ধর্মে গনেস নামে পরিচিত, তারা গনেস ভগবান নামে পূজা করে।